Please kindly.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথম আপনাদেরকে ধন্যবাদ দেই যে আপনারা গত আমাদের প্রাণপ্রিয় নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, উনি লন্ডনের সুচিকিৎসা আসার পর থেকেই আপনারা আজ পর্যন্ত ওনার খোঁজখবর নিচ্ছেন, দেশে এটা প্রচার করছেন। আপনাদেরকে যুক্তরাজ্য বিএনপি এবং বিএনপি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা আমাদের নেত্রী আগামীকালকে ইনশাল্লাহ আল্লাহর সহি সালামতে ওনাকে দেশে নিয়ে যাবে, এটা আমরা আশা করছি। আজকে ইতিমধ্যে আপনারা এই মসজিদে খসরু আমরা সবাই মিলে একটা দোয়া করেছি। আমাদের আগামীকালকে আমরা দেড়টার সময় আমাদের নেত্রী যাবেন। আমাদের নেতাকর্মীকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি যাতে রয়্যাল সুইটের সামনে সবাই কালকে দেড়টায় যায়। আমরা আশা করছি আমাদের হাজার হাজার নেতাকর্মী সেইখানে যাবেন এবং বাংলাদেশে অনেক লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করছে, কোটি মানুষ অপেক্ষা করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাবেন। আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আমরা ফুল প্রিপারেশন নিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের আজকে প্রস্তুতি ছিল, কিন্তু কাতার গভর্নমেন্ট এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব ওনারা কাতার গভর্নমেন্টে চান যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানে যাতে কাতার এই এয়ারলাইন্সে ওনাকে নিয়ে যায় এবং আমাদের নেত্রী সেই রেসপেক্ট রেখেই উনি সিদ্ধান্ত নিয়েছেন কাতার গভর্নমেন্টের পাঠানো যে এয়ারক্রাফট, এটাই উনি বাংলাদেশে যাবেন ইনশাল্লাহ। এবং এটাতে দুই দেশের ভবিষ্যতে এবং বর্তমানে বন্ধুত্ব আরও বেশি সুদৃঢ় হবে, ভালো হবে, এটা আমাদের, আমি মনে করি যে আমাদের জন্য এটা একটা সুসংবাদ।
সফর সঙ্গী কারা হচ্ছেন মালিক ভাই?
এবং
একটু কয়টার সময় ফ্লাইট?
ফ্লাইট কয়টায় এবং সফর সঙ্গী কারা?
সফরসঙ্গী হিসাবে আপনি জানেন যে ডক্টর আমাদের জাহিদ ভাই, ওনার যে টিম, সেই টিমে আরেক দুইজন জয়েন হয়েছেন, বাংলাদেশে আসছেন, যে দুইজন ডাক্তার বাংলাদেশ থেকে আসছেন এবং এই যে ওনার সাথে ডক্টর জুবাইদা, ওনার ছেলের বউ, এবং এই আরাফাত রহমান কোকোর ওয়াইফ, তারাও তারাও সেখানে যাচ্ছেন। এবং আপনার এই যে যে ওনার সাথে ফাতেমা আছে, তারপরে আপনার ওই যে আরেকটা রূপা আছে, তারাও যাচ্ছেন। এবং এবং যুক্তরাজ্য থেকে আমি দলের প্রেসিডেন্ট এবং চেয়ারপারসনের উপদেষ্টা এবং আমাদের সেক্রেটারি সাহেবও যাচ্ছেন এবং আমার ওয়াইফও আমার সাথে যাবে। তা আমরা আমরা আমাদের যে আমরা ম্যাডামের সাথে যাওয়াটা আমাদের জন্য একটা সৌভাগ্য আমরা মনে করি যে আলহামদুলিল্লাহ। এবং আমাদের একটা ড্রিমও ছিল যুক্তরাজ্য বিএনপি, আমরা আপনারা জানেন গোটা বিশ্বে সবচেয়ে বৃহত্তর আন্দোলন প্রবাসে যুক্তরাজ্য বিএনপির নেতৃত্বেই হয়েছে এবং সেই হিসাবে যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট হিসাবে আমরা মনে করি যে আমাদের কর্তব্য হচ্ছে নেত্রীকে আমরা এখানে আমরা প্রবাসীরা ওয়েলকামও করেছে এবং আমরা ওনাকে।